আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক rajarshi Haldar যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
এখন আমি দিয়ে দিচ্ছি অনুকরণ তত্ত্ব সম্পর্কে ধারণা। অনুকরণ তত্ত্ব তোমাদের রয়েছে, অনুকরণ তত্ত্ব সম্পর্কে যে ধারণা নোটসটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সংগ্রহ করবে। অনুকরণ তত্ত্ব বলতে কি বোঝো, অনুকরণের বিষয় বলতে অ্যারিস্টটল কি বুঝিয়েছেন তার সংক্ষিপ্ত পরিচয় দাও। অ্যারিস্টটলের অনুকরণ তত্ত্ব তোমাদের রয়েছে, সেই অনুকরণ তত্ত্বের নোটসটা দিয়ে দিচ্ছি, এটাই পড়বে, এটাই লিখবে। আমি খুব ভালো একটা নোটস, ইম্পর্টেন্ট একটা নোটস দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। স্ক্রিনে দেখেই যাচ্ছি, এটা তোমরা সংগ্রহ করবে, এটাই লিখবে। অনুকরণ তত্ত্বের এই নোটসটা লিখলে হয়ে যাবে। অনুকরণ তত্ত্ব সম্পর্কে 10 নম্বরের যে কোশ্চেনটা আসবে এটাই তোমরা লিখবে। অনুকরণ তত্ত্ব সম্পর্কে ধারণা, অনুকরণ তত্ত্ব সম্পর্কে ধারণা, অনুকরণের বিষয় সম্পর্কে অ্যারিস্টটল কি বুঝিয়েছেন সেইটা দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে, দেখে নাও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশন খুব শীঘ্রই নিয়ে আসবো, চ্যানেলের সঙ্গে থাকবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। Prantik Guide এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। সমস্ত পেপারের সাজেশন আমি আপলোড করে দিয়েছি, বাকিগুলো ধীরে ধীরে দিয়ে দেবো। আর লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই অবশ্যই পেয়ে যাবে, চিন্তার কিছু নেই। অ্যারিস্টটলের অনুকরণ তত্ত্ব সম্পর্কে ধারণাটা আমি দিয়ে দিলাম, তাহলে তোমরা সংগ্রহ করো, এটা অবশ্যই লিখবে, খুব দারুণ একটা নোটস, সংগ্রহ করবে। এটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা সংগ্রহ করবে, এটাই লিখবে। অ্যারিস্টটলের poetics, অ্যারিস্টটলের অনুকরণ তত্ত্ব সম্পর্কে যে নোটসটা আমি দিয়ে দিলাম।